Hello বন্ধুরা, চলুন আজ দেখি আপনার পার্টনারের এনার্জি কি ভাবছেন উনি আপনার সম্পর্কে, সেটাই দেখব। তো তার আগে আপনার এনার্জিটা একবার চেক করে নিয়ে তারপরে আপনার পার্টনার এনার্জি দেখব যে ওনার কারেন্ট এনার্জি। তো চলুন আগে আপনারটা দেখি। বন্ধুরা, এই রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি, সবাই কিন্তু আপনারা দেখতে পারেন। এখানে শুধু এনার্জি রিড করা হয়। আপনার এনার্জি যদি ম্যাচ হয় তাহলে আপনার পার্টনারের এনার্জিটাও ম্যাচ হতে পারে। তো এই মুহূর্তে আপনি তো প্রচণ্ডভাবে পার্টনারকে মিস করছেন, খুব মিসিং এনার্জি দেখছি আপনার, খুব মিস করছেন পার্টনারকে। পুরনো আপনাদের যে ভালো কিছু মুহূর্ত কেটেছিল দুজনের একসাথে, সেগুলোকে আপনি এই মুহূর্তে মিস করছেন প্রচণ্ডভাবে। আপনি হয়তো আপনাদের দুজনের কাস্ট রিলিজন ইস্যু হতে পারে, বা আপনার পার্টনার আপনার থেকে বড়, বা আপনি আপনার পার্টনারের থেকে বড়, সেটাও হতে পারে। প্রচণ্ড একটা লাইফে বার্ডেন ফিল করছেন এই মুহূর্তে। আপনি হয়তো বাড়ির বড় ছেলে বা বড় মেয়ে, সংসারের রেসপন্সিবিলিটি, ফ্যামিলির দায়িত্ব সব কিছু আপনার উপরেই, তো তার জন্য প্রচণ্ড একটা বার্ডেন আপনার লাইফে আছে। তাছাড়াও রিলেশনশিপ আপনার একদম ঠিক নেই, পার্টনারের সাথে প্রবলেম চলছে, সেই কারণে বার্ডেন ফিল করছেন। প্রচণ্ড ভালোবাসেন পার্টনারকে। আপনি যদি ছেলেরা দেখছেন তাহলে আপনার পার্টনার আপনার লাইফের এম্পারেস, খুব ভালোবাসেন উনি, আপনি আপনার পার্টনারকে। বাট যেটা দেখতে পাচ্ছি ট্রাস্ট ইস্যু আছে পার্টনারের প্রতি। আপনার মনে হচ্ছে আপনার পার্টনার হয়তো অন্য কোনো পার্টনারের সাথে বিজি আছে, সেই কারণে আপনাকে সেইভাবে আগের মতো কোনো প্রায়োরিটি দিচ্ছে না। তাই প্রচণ্ড পরিমাণে রাগ আছে। এই রিলেশনশিপকে আপনি জিততে চান, একদম হারাতে চান না, কারণ পার্টনারকে খুবই ভালোবাসেন আপনি। আপনি চান পার্টনারের থেকে ক্ল্যারিটি চান, নিউ বিগিনিং চান এই রিলেশনশিপের। তো বন্ধুরা, এটা যদি আপনার পার্টনারের আপনার এনার্জি হয় তাহলে এবার চলুন আপনার পার্টনার এনার্জিটা দেখি। খুবই দুঃখী আছেন আপনি, প্রচণ্ডভাবে পেন, কষ্ট, একদম নেগেটিভিটির মধ্যে আছেন, খুব কষ্ট পেনের মধ্যে। তো চলুন এবার আপনার পার্টনার এনার্জিটা চেক করি।
আজ আমি অনেকগুলো কার্ড নিচ্ছি আপনার পার্টনার এনার্জিটা ভালো করে দেখার জন্য। Two of cup. দেখুন, এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং চান, প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড আপনার প্রতি, প্যাসিনেট, প্রচণ্ড ফিজিক্যাল অ্যাট্রাকশন প্রচণ্ডভাবে ফিল করছে। এখনই উনি আপনার সাথে এসে কথা বলতে চান। উনি জানেন আপনাদের মধ্যে গিভ অ্যান্ড টেক ব্যালেন্সটা একদম ছিল না, তো ব্যালেন্স ছিল না সেটা উনি খুব ভালো করে জানেন। এই রিলেশনশিপের ব্যালেন্স উনি চান, উনি ব্যালেন্স করতে চান এই রিলেশনশিপকে। হোপ নিয়ে আছেন যে একটা সময় গিয়ে সব কিছুই ঠিক হয়ে যাবে। দেখুন, দ্য স্টারের কার্ড এসেছে, সব ঠিক হয়ে যাবে সেটা উনি হোপ নিয়ে আছেন। কথা বলতে চান, আপনাকে কল মেসেজ করার কথা উনি কিন্তু ভাবছেন। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, উনি জানেন খুব ভালো করে আপনি প্রচণ্ড ওনাকে ভালোবাসেন, এই রিলেশনশিপের আপনি বারবার রিস্ক নিয়েছেন সেটা উনি জানেন। ওনার মতো জিদি ইগোস্টিক একজন প্রচণ্ড ইগোস্টিক জিদি বদরাগী মানুষকে আপনি খুব ভালোভাবে সামলাতে পারেন সেটা উনি জানেন। আপনি ওনাকে খুব ভাবে মানে খুবই কাইন্ড হার্টের সাথে আপনি ওনাকে খুবই ভালোবেসেছেন সেটা উনি এই মুহূর্তে ফিল করছেন, মানে বুঝতে পারছেন এই মুহূর্তে। তো একটা রিগ্রেটের এনার্জি ওনার আছে, তার কারণ উনি বুঝতে পারছেন যে আপনার সাথে না উনি খুবই মাইন্ড গেম খেলেছেন, প্রচণ্ডভাবে একটা স্বার্থপরতা ব্যবহার করেছে বারবার, আপনার সাথে মাইন্ড গেম করে গেছে বারবার। আপনি কখনো ওনাকে কিছু বলেননি, সেইভাবে চুপচাপ থেকেছেন সারা, মানে বেশিরভাগ টাইমটাই আপনি চুপচাপ থেকেছেন, সেইভাবে ওনাকে কখনোই কিছু বলেননি। যখন দেখছেন যে উনি খুবই কষ্ট দিচ্ছে আপনাকে, আপনি হয়তো লড়াই ঝগড়া না করেই চুপ করে সেখান থেকে সরে গেছেন, কিছু ওনাকে সেইভাবে আপনি মুখ ফুটে বলেননি, সেটা উনি এই মুহূর্তে না বুঝতে পারছে, একটা রিয়েলাইজেশন দেখতে পাচ্ছি ওনার মধ্যে হচ্ছে। তো সেই কারণে ওনার না একটা রিগ্রেটও আছে যে বারবার আপনি ওনার কাছে আপনার ভালোবাসা লাভের অফার নিয়ে বারবার আপনি ওনার কাছে গেছেন আর আপনাকে উনি বারবার রিজেক্ট করে দিয়েছে। কারণ হয়তো এটা যেহেতু জেনারেল রিডিং, অনেকের হয়তো পার্টনারের কোনো এক্স ছিল, তো এক্সের এনার্জি ওনার হিল হয়নি তখনও, সেই কারণে হয়তো আপনাকে রিজেক্ট করেছে, বা আপনার সাথেই হয়তো পাস্টে কোনো প্রবলেম, লড়াই ঝগড়া কিছু একটা হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং, সেই কারণে আপনার লাভটাকে উনি বারবার রিজেক্ট করেছেন। সেটা উনি এই মুহূর্তে সেইটার কারণেও একটা দুঃখী, পেন, কষ্ট, একটা রিগ্রেটের এনার্জিতে উনি আছেন। উনি খুবই কষ্ট পাচ্ছেন, রিউনিয়ন চান কিন্তু আপনার সাথে। আপনার সাথেই ওনার মাঝে মাঝে ওনার এটাই মনে হয় আপনাদের দুজনের মিউচুয়াল লাভ। দেখুন কার্ডও তাই এসেছে, টু অফ কাপের কার্ড এসছে। তো ওনার সেটাই মনে হয় যে এই ভালোবাসাটা কোথাও যাবে না, আপনারা দুজন দুজনকে খুবই ভালোবাসেন, সেটা মাঝে মাঝে ওনার মনে হয়। তো নিউ বিগিনিং চান উনি, রিউনিয়ন করতে চান আপনার সাথে। এখনই চাইছেন যে আপনার সাথে এসে কথা বলতে, এখনই, মানে প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড আপনার প্রতি এই মুহূর্তে, প্রচণ্ড হাইলি অ্যাট্রাকশন ফিল করছেন এই মুহূর্তে আপনার পার্টনার আপনার জন্য। তো আপনারা না কার্মা ব্যালেন্স করুন। কার্মা ব্যালেন্স অবশ্যই এইভাবে নিজের থেকেই কার্মা ব্যালেন্স হবে, একটু দান পুণ্য আপনি করুন, বা যারা যদি কেউ পার্টনারের সাথে এই মুহূর্তে কথা বলছেন তাহলে পার্টনারকেও বলুন দান পুণ্য করতে, আর আপনি নিজেও করুন। তো চলুন এবার দেখি যে উনি তো কল মেসেজ করার কথা ভাবছেন, তাহলে কবে করবেন কল মেসেজটা আপনাকে। সময় লাগবে বন্ধুরা। উনি এই যে একটা লং টার্ম তো আপনার পার্টনার আপনার সাথে চান, বাট সময় লাগবে মোটামুটি ধরে রাখুন 6 মাস থেকে 1 বছর। ওনার কল মেসেজ করতেই টাইম লাগবে, তার কারণ আপনাদের কার্মা ব্যালেন্সিং হবে, তারপরে গিয়ে উনি আপনার সাথে ওনার কথা হবে। এই মুহূর্তে যে সমস্ত আপনাদের দুজনের মধ্যে, মানে ওনার ভেতরেও যে একটু আধটু যে আপনার প্রতি রাগ আছে, একটা বার্ডেন ফিল করছেন, মানে একটা বাধা সিচুয়েশান, এইগুলো থেকে উনি আগে বেরাবেন, তারপরে গিয়ে উনি আপনাকে, আপনাদের দুজনের কার্মা ব্যালেন্স হবে, তারপরে গিয়ে আপনাকে উনি কল মেসেজ করবেন। তো আপনারা ইনার ওয়ার্ক করুন, পজিটিভ থাকুন, নিজেকে হিল করুন, ডিভাইনকে প্রে করুন, আর নিজের লাইফে ফোকাস থাকুন। তাহলেই দেখবেন যে রিলেশনশিপ ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তো ইনার ওয়ার্কটা করার চেষ্টা করুন, নিজের উপরে কাজ করুন, তাহলে তাড়াতাড়ি আরও সব কিছু আপনাদের লাইফে আর যেটা চাইছেন সেটা হবে। ডিভাইনের উপরে স্যালেন্ডার করে দিন আর নিজের লাইফে ফোকাস থাকুন। মোটামুটি 1 ইয়ার থেকে 6 মান্থ থেকে 1 ইয়ার লাগবে আপনার পার্টনার আপনাকে কল মেসেজ করতে। তো পজিটিভ থাকুন। আর নিজের লাইফে ফোকাস করুন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.